পরিপূর্ণভাবে আদায় করে, তাকে কি দেওয়া যায়? ফেরেশতারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দিয়ে তাদের পাওনা দিয়ে বিদায় করতে হবে। আল্লাহ বলবেন, ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার রোজাদার বান্দাদেরকে এই ঈদগাহ ময়দান থেকে ফিরে যাওয়ার পূর্বেই আমি তাদের জীবনের গুনাহগুলোকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফে এসেছে, ফায়ারজুনা মাগফুরান লাহুম। সমস্ত রোজাদাররা এই ঈদগাহ ময়দান থেকে প্রত্যাবর্তন করবে বাড়িতে গিয়ে, মাগফুরান লাহুম, তাদেরকে তারা ক্ষমা পেয়ে যাবে। আমাদের জীবনের গুনাহ ক্ষমার চেয়ে আর বড় আনন্দ আর হতে পারে না। আপনাদেরকে আমি প্রশ্ন করি, আল্লাহর পক্ষ থেকে এই খোলা ময়দানে যারা আমরা এসেছি, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আজকে মাফির ঘোষণা আসবে, এটাকে আমরা আশা করতে পারি কি পারি না? একটু হাত উঠিয়ে বলুন। আমরা চাই কি চাই না? আল্লাহ, তোমার দরবারে চাচ্ছি, যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আজকে ঈদের ময়দান থেকে ফিরে যাওয়ার আগে আমাদেরকে মাফ করে দাও। হাজিরিনে কেরাম, সামিইনে এজাম, আরেকটি কথা বলে আমার আলোচনা শেষ করবো। ঈদুল ফিতরের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিতরা। আপনারা ফিতরার ব্যাপারে অনেক শুনেছেন, একেবারে গোলগাল হচ্ছে। ফিতরা ওয়াজিব হয় আজকে ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময়। সুবহে সাদিকের আগে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তার উপর ফিতরা দিতে হবে। যদি কোনো অমুসলমান মুসলমান হয়, তাকেও ফিতরা দিতে হবে। সুবহে সাদিকের পরে যদি জন্মগ্রহণ করে বা কেউ মুসলমান হয়, তার ফিতরা দেওয়া লাগবে না। ফিতরা কি? যে যিনি ফিতরা দিবেন, তিনি মালিকে নেসাবের মালিক হতে হবে। আর মালিকে নেসাবের মালিক যদি হন, একটা বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে আপনাকে যাকাত দিতে হবে। অনেক মানুষ যাকাত দেন না, এখানে হাজার হাজার মানুষ আছেন, আপনারা ধনী মানুষ কিন্তু পরিপূর্ণভাবে যাকাত দিচ্ছেন না, কোনো সময় নাই। যাকাত না দিলে কি আযাবের কথা আল্লাহ বলেছেন, আপনার চোখ জানাবড়া হয়ে যাবে এই আযাব শুনলে। সুতরাং আমরা ফিতরা দিতে হবে। এবারে ফিতরা হচ্ছে সর্বনিম্ন 110 টাকা আর সর্বোচ্চ 2805 টাকা। 110 আর 2805 কিভাবে হলো, এটা ব্যাখ্যা করে আপনাদের বোঝানোর সময় নেই। অর্থাৎ আল্লাহ নবী যে খাদ্যদ্রব্যগুলোর কথা বলেছেন, পাঁচটি জিনিসের কথা বলেছেন, একটি হচ্ছে খেজুর, কিশমিশ, পনির, যব আর গম। এর মধ্যে গমের ব্যাপারে গম আর গমের আটা দিয়ে অর্ধ সা দিতে হবে। অর্ধ সার অর্থ হলো মানে 1 কেজি 650 গ্রাম। অর্ধ সা যদি আপনি আটা বা ময়দা দিয়ে দেন, 1 কেজি 650 গ্রাম ধরে এর মূল্য দিবেন। আর খেজুর, পনির, কিশমিশ, যব দিয়ে দিলে 303 গ্রাম, 300 গ্রাম, 303 গ্রাম দিতে হবে আপনাকে, তখন মূল্য বেড়ে যাবে। যাই হোক, সময় স্বল্প। ঈদুল ফিতরের ফিতরা দেওয়ার মোক্ষম সময় হচ্ছে ঈদগায় আসার আগে। যদি কেউ দিতে না পারেন, আপনারা দিয়ে দিবেন বাড়িতে গিয়ে। কেউ ফিতরা বন্ধ করবেন না। গরিব, ফকির, মিসকিন, যাকাত যারা গ্রহণ করতে পারে, তারা ফিতরা গ্রহণ করতে পারে। একটা ফিতরা।
একজনকে দিতে পারেন, ব্যাংকেও দিতে পারেন। তবে যারা বেশি ধনী আছেন, আমি অনুরোধ জানাবো, খেজুর, কিশমিশ, এই সমস্ত জিনিসের মূল্য ধরে আপনারা ফিতরা দিবেন। আমি আর আলোচনা বাড়াচ্ছি না। আল্লাহ আমাদেরকে আজকে এই হাজিরিকে যেন কবুল করেন এবং আজকে ঈদের ময়দান থেকে বেগুনাহ করে আমাদেরকে আমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে যান। এই কামনা আল্লাহ দরবারে করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ড্রোন ছাড়ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আমি শুরুতে আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি।
ইউটিউবে না ছাড়লে বেশি মানুষে দেখে।
পবিত্র
আগে 100-200 মানুষ দেখতো।
সিয়াম সাধনার পর আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই ঈদগাহে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন।
ছাড়ি না, তখন কমে লাইভ।
আমি মৌলভীবাজার পৌরসভার পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আমি বেশি কথা বলবো না, সংক্ষেপে আমার বক্তব্য শেষ করবো। আমি শুধু আমাদের যে ঈদগাহের একটি হিসাব রয়েছে, আমি সেটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের গত ঈদগাহে ঈদুল আজহা 2024-এ ঈদগাহের আয় ছিল 86,500 টাকা, ব্যয় ছিল 78,500 টাকা এবং অব্যয়িত ছিল 8,000 টাকা। এবং বর্তমানে আমাদের এই ঈদগাহের ব্যাংক স্থিতি রয়েছে 6,39,732 টাকা। আপনাদের সকলের অবগতির জন্য আমি এই তথ্য পেশ করলাম। আমি আমার কথা দীর্ঘায়িত না করে আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি এবং পরবর্তীতে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন এই ঈদগাহের সাবেক সভাপতি এবং মৌলভীবাজার সদর পৌরসভার সম্মানিত মেয়র জনাব ফয়জল করিম ময়ন মহোদয়। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ প্রশাসক মহোদয়। আমরা এই পৌরসভার, আমি দীর্ঘদিন 12 বছর এখানে পৌরসভার মেয়র হিসেবে দায়িত্ব ছিলাম। প্রশাসক হিসাবে আমরা এই প্রথম দেখলাম যে আমাদের যে উনার ডিরেকশনে আমরা চলছি খুব সুন্দরভাবে। তো 2015-16 সালের পরে আর এখানে আসা হয় নাই বিভিন্ন কারণে। শুধু এটুকু বলবো যে যে কোনো রাজনৈতিক পরিবর্তন বা যে কোনো রাজনৈতিক কিছু কি অন্য কিছু,
পৌরসভায় এবং মসজিদে এবং ঈদগাহে যেন না আসে। আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে প্রত্যেকে যে সবসময় অহংকার, গর্ব, গরিমা কিছুই থাকে না। আমাদের ইমাম সাহেব একটু আগে বলে গেছেন যে গর্ব গরিমা একমাত্র আল্লাহই করতে পারেন, তিনি যোগ্য, এটা প্রযোজ্য, আর কারোর জন্য নয়। পৌরসভার সকল নাগরিকবৃন্দ যারা আজকে এখানে এসেছেন, দীর্ঘদিন পরে হলেও আজকে আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব নাসের রহমান মহোদয়কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। দীর্ঘ প্রায় 18 বছর পরে এখানে ঈদের জামাত করার সুযোগ পেয়েছি আপনাদের সাথে। আল্লাহর শুকরিয়া। আমাদের কয়েক মাস আগে আমরা ফ্যাসিস্টের হাত থেকে দেশকে ছাত্র জনতা সম্মিলিতভাবে আমরা উদ্ধার করেছি। আমরা এখন নিজেরা অত্যন্ত শান্তিপ্রিয় অবস্থায় আমাদের জীবনযাপন করতে পারছি। আমি এই পবিত্র ঈদ উল ফিতরে উপস্থিত সবাই এবং আপনাদের পরিবারকে ঈদ মোবারক জানাই, ঈদের শুভেচ্ছা জানাই এবং আশা করি সুন্দর এবং আনন্দের সাথে আপনারা আপনাদের ঈদ উদযাপন করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে শুভেচ্ছা জানানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি মৌলভীবাজার জেলার সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ ইসার হোসেন মহোদয়কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মৌলভীবাজারবাসী, আমরা ঈদগাহের মাঠে উপস্থিত হয়েছি এক মাস রোজা রেখে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি রমজান মাসে পুরা রোজা রাখলো, সে যেন সদ্য ভূমিষ্ঠ হওয়া বেবির মতো সে ঈদগাহ মাঠ থেকে ফিরে যাবে। তার মানে তার সকল গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। মুসনাদে আহমদ এবং বুখারী শরীফের হাদিস এটা। তো আল্লাহ পাক আমাদেরকে এক মাস রোজা শেষে ঈদগাহ মাঠে আসার তৌফিক দান করছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় Alhumdulillah। আমাদের এই ঈদ আমাদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, জাতীয়তাবোধ, দেশপ্রেম যেন আমাদের মধ্যে সৃষ্টি করে। আমরা সম্মিলিতভাবে সকলের জন্য দেশের অগ্রগতির দিকে আমরা যেন চলমান যে ধারা আছে সেটা যেন আমরা অব্যাহত রাখতে পারি। আমি আপনাদের কাছে 30 সেকেন্ডের একটা প্রস্তাব দিতে, মানে উপস্থাপন করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের এই ঈদগাহ মাঠটা দেখলাম, আমি আসছিলাম 2 দিন আগে, পিছনে নিচু আছে, সামনের দিকে উঁচু। কিভাবে এটা সমান করে মানে লেভেল করা যায়, এটা আপনারা একটা উদ্যোগ গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনাদের পাশে জেলা প্রশাসন আছে। আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে, আমি বর্তমান সরকারের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মুবারক। আল্লাহ আমাদেরকে মাফ করুন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সম্মানিত জেলা প্রশাসক স্যারকে। আমাদের আর 1 মিনিট বাকি আছে। আমি আমাদের সম্মানিত ইমাম মহোদয়কে পরবর্তী কার্যক্রম পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছি।
সব উঠে গেছে। আসলে দিতেছে না।
সম্মানিত মুসল্লিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ঈদগাহের উত্তর থেকে রাস্তায় দাঁড়িয়েছেন, আপনারা ইমাম সাহেবের অনেক সম্মুখে চলে গেছেন, আপনাদের নামাজ হবে না। রাস্তায় যেটা ফাঁকা জায়গা দেওয়া আছে, পিছনে আপনারা যান। আপনারা যারা সম্মুখে দাঁড়িয়েছেন, আপনাদের নামাজ মোটেই হবে না।
আর লাগতো না।
আপনারা ঈদগাহ প্রথম জামাতের প্রথম সফের সাথে মিলে আপনারা সব বন্দি করুন।